হ্যালো বন্ধুরা, রুডির সাথে কুন্তলা ও উর্মি জড়িত, এটা ধরে ফেলল হাতে নাতে দীপা। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে দীপা সূর্য ও চারুর বিয়েতে সব কাজকর্ম করে এবং সফলভাবে বিয়েটা যেন হয় এটার জন্য ও সব রকম কাজ করে। এদিকে দেখা যায় যে দীপা মনে মনে ভাবে যেভাবেই হোক রুডির পর্দা ফাঁস করতে হবে বিয়ের দিনেই, বিয়ের আগেই। এবং দেখা যাবে যে বিয়ের আগে পর্দা ফাঁস করতে হলে আগে বের করতে হবে যে রুডির সাথে পিছনে কে কে জড়িত। তখন ভাবলো এখানে কুন্তলা ও উর্মি এখানে জড়িত থাকতে পারে। তখন তার সন্দেহ হলো এবং সে চিন্তা করলো যেভাবেই হোক রুডিকে ফাঁদে ফেলে রুডির সাথে কে কে আছে সেটাও আমাকে খেয়াল করতে হবে। তারপর দেখা যায় যে দীপা মনে মনে খেয়াল করতে থাকে যে রুডি কার কার সাথে মেশে এবং কি কি পদক্ষেপ নেই। তারপর দেখা যায় চারু হঠাৎ ঘরে আসছিল, তখন উর্মি ও কুন্তলার কথা চারু শুনে ফেলে এবং কুন্তলা ও চারু কথা বলছিল যে ওরা যে তলে তলে যে আসলে প্ল্যান পরিকল্পনা করেছিল এটা যেন কোনোভাবেই এই পরিবারের মানুষ জানতে না পারে, তাহলে খুব কেলেঙ্কারি হয়ে যাবে। তখন কুন্তলা ও চারু অনেক কুন্তলা ও উর্মি অনেক ঝগড়াঝাটি করছিল। এর মধ্যে চারু চলে আসে, চলে এসে বলে যে তোমরা কি করছিলে এখানে? তখন ওরা খুব হতবাক হয়ে যায় এবং ওরা ভাবে যে ও চারু সব কিছু শুনে ফেলেছে। আসলে চারু সব কিছুই শুনে ফেলেছে, কিন্তু চারু ওইখানে শিকার যায় না এবং বলে তোমরা যে তলে কোনো একটা প্ল্যান করছিলে সেটা আমি খুব ভালো করেই জানি। তখন উর্মি বলে যে আসলে আমরা কিছুই করছি না চারু, আমরা আসলে তোমার বিয়ের ব্যাপারেই আলোচনা করছি। তখন চারু বলে হঠাৎ বিয়ের ব্যাপারে আলোচনা তোমরা এত নিরিবিলিভাবে এত আলাদাভাবে করছো এবং তোমরা দুইজনেই করছো পরিবার ছাড়া। তখন উর্মি ও কুন্তলা মিলে চারুকে ভূগোল উল্টাপাল্টা বুঝিয়ে দেয়। এদিকে দেখা যায় এসব দেখে ফেলে দীপা এবং দীপা হাতে নাতে ধরে যে চারুর সাথে চারু না অর্থাৎ দীপা বুঝতে পেরে যায় যে কুন্তলার সাথে উর্মির একটা হাত আছে এবং রুডির পিছনে কুন্তলা অনেকটা দায়ী। তারপর দেখা যায় দুজনকেই একসাথে পুলিশে দেওয়ার জন্য পরিকল্পনা করে অবিনাশ ও দীপা। এবং এদিকে দেখা যায় যে সোনা বারবার রাগ করে, বলে যে এই মহিলাটা এই বাড়িতে এসে অনেক ঝামেলা করছে, এই মহিলাটা কবে যে এই বাড়ি থেকে বিদায় হবে তাহলেই আমরা এই পরিবারের লোকজন শান্তি পাবো একটু। এর এদিকে দেখা যায় রূপা বারবার বলে যে মা তোমার কোনো সাহায্য লাগলে আমাকে বলবে, কারণ এখানে অনেক বিপদ এবং সোনারও অনেক বিপদ। যেখানে কুন্তলা রয়েছে এবং রুডি রয়েছে সেখানে তো বিপদের কোনো মানে প্রশ্নই ওঠে না, এখানে তো বিপদ অলরেডি হয়েই আছে। এদিকে দেখা যায় কৃষ্ণ বলে যে মা আপনি আমাকে বলুন কি করতে হবে, আমার দায়িত্ব দিন। এবং দেখা যায় কৃষ্ণ কৃষ্ণ বলে রূপাকে যে তোমাকে যে সিসি ক্যামেরা ফিট করতে দিয়েছিল মা, সেটাকে সঠিকভাবে করেছো? তখন রূপা বলে হ্যাঁ ওটা করেছি, ওটা কিছুদিন পর আমরা ফাঁস করে দেবো সবার সামনে। বন্ধুরা, নতুন ধামাকা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।